ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা আর্নিং ওয়েবসাইট শেয়ার করবো, যেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারেন। তো ইনকামটা আর কিছু কথা বলে রাখি, এখানে ইনকামটা কিন্তু হচ্ছে শুধু নাম্বার ইনকাম, ঠিক আছে? যত নাম্বার থাকবে আপনার কাছে তত ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে একটা নাম্বার দিয়ে ইনকাম করতে পারবেন, এমনটা যে না আপনি একটা নাম্বার দিয়ে ইনকাম করতে পারবেন না, কিন্তু একটা নাম্বার দিয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা একটু লেট লম্বা হতে পারে, কিন্তু এ টু জেড সমস্ত কিছু বলে দেবো আজকে ভিডিওতে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমাকে এখানে কিছু পয়েন্ট, আপনারা তো পাচ্ছেন টাকা, এগুলো কিন্তু রিয়েল টাকা না, এগুলো হচ্ছে পয়েন্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে পয়েন্ট। সো পয়েন্টের বিনিময়ে আমরা টাকা পাই এখান থেকে। তো এখানে আমরা প্রথমে আমরা অ্যাকাউন্টটা কীভাবে করবো? আচ্ছা, আমি অ্যাকাউন্টটা করার আগে আপনাদেরকে কিছু বলে দিই। সো এখানে আপনাদের কাজটা কি, যদি আপনার ভালো লাগে তাহলে অ্যাকাউন্টটা করবেন, আর নাহলে করার দরকার নেই, ঠিক আছে? তো এখানে কাজ হচ্ছে আমাদের মূলত হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা। সো আরেকটা কথা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তাতে থাকতো আপনার কাছে, তো আপনাদের নাম্বার থাকে তাহলে সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ খুলে এটার মধ্যে অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই, কাজটাকে দেখাই দিই। তো কাজটা করার আগে কাজটা করতে হলে আপনাকে ক্লিক করতে হবে, স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। তো স্টার্ট অপশনে ক্লিক করার পর আমরা চলে যাবো এখানে যে এই দেখতেছেন স্ক্রিন, হ্যাঁ, স্ক্রিন টু অ্যাড হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো এখানে অ্যাড অপশনে ক্লিক করে নেবো, হ্যাঁ। সো এখানে অ্যাড অপশনে ক্লিক করবে, এখানে যে খালি বক্স দেখতেছেন এটা please enter your phone number. তো এখানে আমাদের ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো আমি আমার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তবে একটা কথা, হ্যাঁ, এখানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছেন তো সেই নাম্বারটা কিন্তু আপনার মোবাইলে থাকতে হবে বা অন্য কারো মোবাইলে থাকতে হবে, থাকলেও হবে কিন্তু, ঠিক আছে? মানে মানে একটা মেসেজ যাবে, তো মেসেজ আপনি যে নাম্বারটা এখানে দিবেন তো সেই নাম্বারে কিন্তু কোডটা বসাতে হবে, নাহলে কিন্তু আপনার নাম্বারটা অ্যাড হবে না। তো আমি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন আশা করি। সো আমি আপনার নাম্বার নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার নাম্বারটা আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আপনার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, দেখবেন ঠিক আছে কিনা। তো ঠিক থাকলে আপনি কি করবেন, গেট করে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি গেট করে ক্লিক করে নিলাম। তো একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আমাদের একটা কোড দিবে তারা, হোয়াটস এই যে কোডটা দিয়েছে, ঠিক আছে? এই যে কোডটা আমাকে দিয়ে দিয়েছে তারা, এই কোডটা আমরা কপি করে নেবো, হ্যাঁ। সো এখানে কপি করার পর আমরা চলে যাবো, আমরা কি হোয়াটসঅ্যাপে চলে যাবো। সো একটু ওয়েট। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে আসবো। চলে আসার পর এখানে কি করতে হবে, আমরা এই যে এখানে থ্রি লাইন দেখতেছেন এখানে ক্লিক করে নেবো, ঠিক আছে? সো আমরা এখানে ক্লিক করে নেবো, ক্লিক করার পর এখানে দেখতেছেন লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে। সো এই লিঙ্ক ডিভাইস অপশনে ক্লিক করে নেবো, হ্যাঁ। তো আমি ক্লিক করে নেবো, ক্লিক করার পর এখানে কি করতে হবে, তো ক্লিক করার পর এখানে আমরা চলে যাবো, এখানে আবারও লিঙ্ক ডিভাইস অপশনে ক্লিক করে নেবো, এখানে ক্লিক করে নেবো। তো ক্লিক করার পর এখানে ইউএস মোবাইলটাতে ক্লিক করে নেবেন, ঠিক আছে? অনেকে আসে অনেকে আসে না, ঠিক আছে? আমরা ক্লিক করে নেব। তো ক্লিক করার পর আপনার মোবাইল যদি লক থাকে তাহলে লকটা দিয়ে দেবেন। সো আমি আমার লকটা দিয়ে দিলাম। তো লকটা খোলার পর এরকম একটা ইন্টারভিউ আসবে। তো আসার পর আমরা কি করতে হবে, এখানে যে দেখতেছেন লিঙ্ক, এখানে ক্লিক করবো, ঠিক আছে? Link with phone number. So আমরা এখানে ক্লিক করে যে কোডটা এখান থেকে ওইখান থেকে কপি করেছিলাম, হ্যাঁ, তো আমি কোডটা আবার দেখাই আপনাদেরকে। এই যে কোডটা, ঠিক আছে, এই যে কোডটা কপি করেন, এখান থেকে কপি করলে এখানে ক্লিক করে কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে? Copy successful. So এখানে যে আমরা খালি বক্সে এখানে পেস্ট করে দেবো, পেস্ট করে দিলে আমাদের কোডটা কাজ হয়ে যাবে। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। সো দেখেন একটু লোড নেবে, একটু লোড দেবে, লোড নেওয়ার পর কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এই যে নাম্বারটা অ্যাড করে ওই নাম্বারটাকে ওইখানে শো করবে। আমি দেখাই আপনাকে, দেখতে থাকেন। তো দেখেন আমার নাম্বারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে লেখা আছে অ্যাক্টিভ, ঠিক আছে? তো এখানে অ্যাক্টিভ যেহেতু আমি ওয়েবসাইটে চলে যাবো। সো ওয়েবসাইটে চলে যাওয়ার পর আমি যে নাম্বারটা অ্যাড করেছি লাস্টে কত চব্বিশ, ঠিক আছে? তো আমি এখানে একটু রিফ্রেশ করি, এই যে নাম্বার দেখেন চলে আসছে, ঠিক আছে? এই যে নাম্বারটা এই দেখেন চলে আসছে চব্বিশ লাস্টে, এখন অ্যাড করছি মাত্র। সো এখানে আবার আপনি নাম্বার অ্যাড করে ইনকাম হয় কি হবে, তো এখানে ইনকামটা হচ্ছে আপনার প্রতি ঘন্টায় এখানে দশ পয়েন্ট করে দিবে এবং চব্বিশ ঘন্টায় আপনার যখন চব্বিশ ঘন্টা সম্পূর্ণ হবে তখন আপনি এখানে পাবেন আপনি দুইশো চল্লিশ পয়েন্ট, ঠিক আছে? দশ ঘন্টায় এক প্রতি ঘন্টায় দশ পয়েন্ট পাবেন, তো চব্বিশ ঘন্টায় পাবেন আপনি দুইশো চল্লিশ টাকা, সরি চল্লিশ পয়েন্ট, হ্যাঁ। তো আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার জন্য পাচ্ছেন বাইশ টাকা মতো, হ্যাঁ। যদি আপনি পাঁচটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন তাহলে আপনি ডেইলি এখান থেকে উইথড্র করতে পারবেন। ডেইলি উইথড্র হচ্ছে আপনার বারোশো পয়েন্ট, বারোশো পয়েন্ট উইথড্র করলে আপনি পেয়ে যাবেন হচ্ছে এখানে একশো আট টাকা। তো আমি আপনাকে দেখাই, সো উইথড্র করার জন্য আপনি চলে যাবেন এখানে অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। হ্যাঁ, এই যে অ্যাকাউন্ট অপশনে, সো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে নেবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনি এখানে উইথড্র করতে যাচ্ছেন। তো আমি আগে আপনাকে দেখাই আমি উইথড্রটা নিয়েছি, আজকে নিয়েছি কিন্তু এই এখানে ক্লিক করে উইথড্র অর্ডারে। তো দেখেন আমি এটা কতবার উইথড্র নিয়েছি, দেখেন এই দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন। দেখেন চোদ্দ তারিখে একবার নিয়েছি, পনেরো এখানে দেখেন আবার নিয়েছি পনেরো তারিখে, আবার নিয়েছি পনেরো তারিখে দুইবার নিয়েছি, ষোলো তারিখে একবার, সতেরো তারিখে দুইবার নিয়েছি, ঠিক আছে। এই দেখেন সতেরো তারিখে দুইবার নিয়েছি, এবং আজকে আঠারো তারিখ, আঠারো তারিখে একবার নিয়েছি, এবং আবারও সেম আঠারো তারিখে এটা একবার ডাবল দেখাইতেছে, আমি এটাকে জানি না, তা আঠারো তারিখ আমি একবার নিয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আঠারো তারিখ কিন্তু সাকসেস হয়ে গেছে, আমি আমি আজকে পাইছি উইথড্র টাকাটা। সো আমি আপনাকে দেখাই, হ্যাঁ আজকে কিন্তু আমি চব্বিশশো পয়েন্ট উইথড্র করেছি। তো হুম তো এখানে আমি দেখতে পাচ্ছেন আমি উইথড্রটা নিয়েছি। তাই উইথড্রটা করবেন কীভাবে ভাই? তো উইথড্রটা করতে হলে আপনি চলে যাবেন এখানে অ্যাকাউন্ট উইথড্রল অপশনে ক্লিক করুন। তো ক্লিক করার পর এখানে আপনি কিছু একটা সংখ্যা লিখে দিবেন, এটা কিছু একটা সংখ্যা লিখে দিবেন। এখানে লিমিট দেখাচ্ছে কিন্তু এক হাজার, এক হাজার পয়েন্ট, কিন্তু এটা মিথ্যা। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে বারোশো পয়েন্ট, ঠিক আছে। আপনি যখন বারোশো পয়েন্ট হবে এখানে বারোশো পয়েন্ট লিখে এখানে উইথড্র অপশনে ক্লিক করার পর আপনি চলে আসবে, এরকম একটা চলে আসবে। তো আসার পর আপনি কি করবেন, একটা এডিট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এডিট অপশনে ক্লিক করার পর আপনার চলে যাবে, দিতে হবে আপনাদেরকে এখানে এই যে এখানে ক্লিক করবে, ঠিক আছে, ব্যাংক কার্ড অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে অ্যাকাউন্ট ব্যাংক, ঠিক আছে, এই যে অ্যাকাউন্ট ব্যাংকটা দেখতেছেন এখানে আপনারা ক্লিক করবেন, কর্নারে ক্লিক করে নিব। সো এখানে আপনি বিকাশ নেবেন নাকি নগদ নেবেন, ঠিক আছে। যেহেতু আমি বিকাশ সিলেক্ট করবো, আপনারা নগদ চাইলে নগদ নিতে পারেন, বিকাশ চাইলে বিকাশ নিতে পারেন। তো আমি এখানে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। সো বিকাশ সিলেক্ট করার পর এখানে পরবর্তীতে এখন লেখা আছে এখানে ব্যাংক নাম্বার। তো এখানে ব্যাংক নাম্বার জায়গাটা যে বিকাশ নাম্বারটা, যদি বিকাশ সিলেক্ট করে থাকে বিকাশ নাম্বার দিবেন, যদি নগদ সিলেক্ট করে থাকেন তাহলে নগদ নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে তো তার তৃতীয় নাম্বার হচ্ছে এখানে নাম দিবেন, আপনার নাম বসিয়ে দিবেন। তো চতুর্থ নাম্বার হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ড, পাসওয়ার্ড কোনটা দিবেন। তো পাসওয়ার্ড যখন অ্যাকাউন্টটা করবেন, যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনারা সেই অপশনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যেহেতু আগে অ্যাড আছে, তো আমি এখানে অ্যাড করলাম না দ্বিতীয়বার। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড আছে আমারটা। তো হয়ে গেলে কি করবে, তো আবার এখানে ব্যাক ব্যাক চলে আসার পর এখানে বারোশো পয়েন্ট দিয়ে এখানে উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে যে কনফার্ম বাটন দেখতেছেন সবকিছু ঠিক আছে কি নাম্বার ঠিক আছে কিনা চেক করে আপনারা এখানে কি করবেন, কনফার্ম অপশন ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্ম আসার পর এখানে আবার কনফার্ম করে দিবেন, এই অপশন আবার কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো আমার যেহেতু আমার ব্যালেন্স নাই সেই জন্য দেখাচ্ছে যে আমার ব্যালেন্স নাই, ঠিক আছে। তো আমি উইথড্রটা করে দেখাতে পারলাম না, কিন্তু আমি কিছুক্ষণ আগে পেমেন্টটা নিয়েছি, হ্যাঁ তো কিছুক্ষণ আগে পেমেন্টটা নিয়েছি। তো আপনারা দেখাই, আমি আপনাদের বিকাশে ঢুকে দেখাই আপনাদের যে পেমেন্টটা পেয়েছি আমি, বিকাশটা আছে মেসেজ অপশনে চলে যাই। তো এই দেখেন, দেখে ঠিক আছে, আমি এখানে চব্বিশশো পয়েন্ট, আমি আগে বলেছি বারোশো পয়েন্টে পাবো একশো আট টাকা, চব্বিশশো পয়েন্টে পেয়েছি আমি কত, দুশো ষোলো টাকা। তো এটা যেমন দেখেন আপনারা, এই যে দেখেন দুশো ষোলো টাকা পেয়েছি, একটু আগে পেয়েছি, বেশি সময় নেই, একটা ছয় পেয়েছি আমি। হ্যাঁ, তো আপনারা আপনারা এখানে এভাবে কাজ করতে হবে। আপনাদের কথা হচ্ছে এখানে যতটা নাম্বার অ্যাড করতে পারবেন ততটা বেশি ইনকাম করতে হবে। একটা নাম্বার অ্যাড করলে আপনার ইনকামটা লেট হবে, ঠিক আছে, একটা নাম্বার অ্যাড করলে আপনার লেট হবে এতটুকুই। তো এবার চলুন অ্যাকাউন্টটা কীভাবে করবেন। সো অ্যাকাউন্টটা করতে হলে আমি আপনাকে আপনারা লিঙ্ক কোথায় বলে, লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে বা ডেসক্রিপশন অপশনে দেওয়া থাকবে, আপনি ওইখান থেকে ক্লিক করলে আপনাদের তো যখন আপনারা আমার লিঙ্কে ঢুকবেন, কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করো, তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে, ঠিক আছে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা কি দিবেন, সো প্রথমে আপনার এখানে দিতে হবে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ড এখানে দেওয়ার পর এখানে দিয়ে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা করে করা হয়ে গেলে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ পয়েন্ট, এবং সাইন আপ করলে পেয়ে যাবেন দশ পয়েন্ট, মোট ষাট পয়েন্ট পাবেন অ্যাকাউন্টটা করলে, ঠিক আছে। তো আমি আপনাকে দেখাই, তারপর আমি লিখে দিই আপনাদেরকে কীভাবে দিবেন। তো আমি একটা নাম্বার সাপোজ এখানে দিলাম, হ্যাঁ একটা সাপোজ নাম্বার দিয়েছি আপনাদেরকে, এটা আমার নাম্বার না। তো এখানে একটা পাসওয়ার্ড দিবেন, যেমন আপনার নাম রাজু, তো এখানে দিয়ে দিবেন রাজু একশো একুশ, তো আমি দিলাম রা হ্যাঁ রাজু একশো একুশ। তো সেম নিচেটা তো সেম পাসওয়ার্ড দিবেন রাজু একশো একুশ। তো পাসওয়ার্ডটা অবশ্যই খেয়াল রাখবেন, উইথড্র করার সময় কিন্তু এই পাসওয়ার্ডটা লাগবে এবং লগ ইন করার সময় এই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা লাগবে। তো হয়ে গেলে আপনি এখানে কি করবেন, আপনি এখানে এই যে দেখতেছেন এখানে এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করি, তো দেখেন আমি কিন্তু ভুল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা হয়ে গেছে আমার। সো এখানে আমি ক্লোজ করে দেবো। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা করার সময় পেয়েছি এখানে পঞ্চাশ পয়েন্ট আর দশ পয়েন্ট কীভাবে পাবো ভাই? তো দশ পয়েন্ট পেতে হলে প্রতিদিন এখানে সাইন আপ করবেন, ঠিক আছে? একদিন সাইন আপ করলে দশ পয়েন্ট পাবেন। তো এখানে আসার পর এখানে দেখতেছেন চেকিং নাও, হ্যাঁ এই চেকিং নাও অপশনে ক্লিক করবেন। তো চেকিং নাও অপশনে ক্লিক করবো, হয়ে গেছে টোটাল এখানে ষাট পয়েন্ট ইনকাম হয়ে গেছে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা। তারপরে আজকে ভিডিও সমস্ত কিছু বলে দিয়েছি কীভাবে উইথড্র করবেন, কীভাবে কাজ করবেন। এরপর যদি আপনি না বুঝেন তাহলে আমার গ্রুপ আছে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে গ্রুপ লিঙ্কটা, তো ওইখানে জয়েন হয়ে গ্রুপে আমার সাথে যোগাযোগ করতে পারেন গ্রুপে। তো সমস্ত কিছু বিস্তারিত বলবেন, আমি সমাধান করে দেবো, ঠিক আছে? তো আজকে ভিডিও এতটুকু, আসসালামু আলাইকুম। যারা বুঝতে পারবেন আমি আবার বলতেছি, গ্রুপে যোগাযোগ করবেন, তাহলে আমি সমস্ত কিছু বুঝিয়ে দিব।